আমি মিহি। এখন আমরা শুটিং করছি, নাটকের শুটিং। নাটকটার নাম হচ্ছে জামাই এমবিবিএস, ডিরেক্টর কামরুল হাসান ফুয়াদ, আর সাথে আছেন জিয়াউদ্দিন আলম ভাই। তো আমরা যে প্রোডাকশনের কাজ করছি এটা হচ্ছে স্কাই ভিউ ফিল্মসের প্রযোজিত না, স্কাই ভিউ ফিল্মসের প্রযোজিত একটা নাটক জামাই এমবিবিএস। তো এই নাটকটা আসবে স্কাই ভিউ ফিল্মস ইউটিউব চ্যানেলেই এবং তার ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। আর নাটকটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই আমি জানি আপনারা আমার নাটক অনেক পছন্দ করেন। সো কতটুকু পছন্দ করেন নাটকটা রিলিজ হলে আপনাদের কমেন্ট অ্যান্ড আপনারা কতটুকু আমার সাথে আমার কাজটা দেখছেন তার উপর ডিপেন্ড করবে, তার উপর বিশ্বাস করবো আমি আসলে কতটুকু আপনারা আমাকে পছন্দ করেন। সো সাথে থাকবেন, স্কাই ভিউ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।